আপনারা যারা খামার নিয়ে কাজ করতেছেন তাদের জন্য আমরা একটি লাইভ ভিডিও করতেছি। অবশ্যই আমাদের থাম্বনেলটি দেখে আপনারা বুঝতে পারবেন যে আমরা আপনাদেরকে এই যে দেখেন একবারে মাটি থেকে ভরপুর পাতা এবং রসালো, এই যে দেখেন ভরপুর পাতা এবং রসালো আমাদের স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং যারা ক্রয় করতে চাচ্ছেন, এটি হচ্ছে ছাগল, গরু, ভেড়া, দুম্বা উভয় প্রাণী খাইতে পারে। যাদের খড় কাটা ঘাস কাটা মেশিন নাই তাদের জন্য এই ঘাসটি উত্তম। তার কারণ এই ঘাসটি কেটে কেটে দিতে হয় না, অতিরিক্ত বয়স হয়ে গেলেও এই ঘাসটি নরম থাকে। তাই আমি আপনাদেরকে বলবো এই স্মার্ট নেপিয়ার ঘাসটি আপনারা রোপণ করেন। আর এই ঘাস প্রতি ঝোপে আপনার ম্যাক্সিমাম 1 থেকে 150 পিস চারা হয়। এই ঘাস রোপণ করলে আপনাদের মাটি দেখানোর মতো কোনো ব্যবস্থা থাকে না। এই ঘাসের এক একটি ঝোপ বিশাল আকৃতি হয়। এই যে দেখেন বিশাল আকৃতি এর একটি ঝোপ। যারা নিতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। আর এই মুহূর্তে যারা আমাদের লাইভটিতে যুক্ত আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের লাইভটিতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমরা আপনাদেরকে স্মার্ট নেপিয়ারের যে ঘাসগুলা দেখাবো আপনাদেরকে, সেগুলো হচ্ছে একটি 100% প্রোটিন এবং রসালো। এই ঘাসটি 24 থেকে 25% প্রোটিন ক্ষমতা ধরে রাখতে পারে। আর সবচেয়ে মেন বিষয় হচ্ছে এই ঘাস আপনার মুরগি কচি বয়সে যদি আপনার 1 ফিট হাইট হয় তাহলে আপনারা কচি ঘাসগুলা মুরগিকে খাওয়াইতে পারবেন। তো আমি বলতে চাই দর্শক, আপনারা যারা আমার এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন তারা একটি করে লাইক করবেন আর কমেন্ট করবেন, তাহলে আমরা লাইভের মাধ্যমে এই ঘাসটি দেখেন আমরা কাটিং রাখছি, এই ঘাসটি কাটিং করা আছে। আর খুবই পাতা, যারা নেবেন তারা উপকৃত হবেন। আর এই ঘাসটি আমি আপনাকে পিছনের ক্যামেরা দিয়ে যদি দেখাই, যে দেখেন এক একটি ঝোপে ম্যাক্সিমাম 100, সর্বনিম্ন 100 চারা থাকে। তাই আপনাদেরকে আমি বলতে চাই, যাদের ছাগল গরু দুম্মা আছে তারা সবচেয়ে স্মার্ট নেপিয়ার ঘাস নেবেন। এই স্মার্ট নেপিয়ার ঘাস কি কারণে নেবেন? এই স্মার্ট নেপিয়ার ঘাসটি হচ্ছে আপনার গোড়ালি থেকেই কিন্তু পাতা অসংখ্য নুনার চেয়ারম্যান। আর আমাদের মোবাইল নম্বর হচ্ছে 0175099। আমি অনুরোধ করে বলতে চাই, লাইভটিতে যুক্ত আছেন তারা একটি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমরা দেখতেছি এই মুহূর্তে শম্পাপু লাভ রিয়াক্ট দিয়েছে, তো তাদেরকে বা তাকে অসংখ্য গবাদি পশু খামারের জন্য এই ঘাস কিন্তু উত্তম। যে নেটওয়ার্কের প্রবলেম করতেছে, যদি আপনারা ভয় শুনতে না পান তাহলে কিন্তু বাংলায় কমেন্ট করবেন আমাকে, আর তাহলে আমি আপনাদেরকে সহজেই আর কি কথাগুলো শেয়ার করতে পারবো। আমাদের এই ঘাসটি খুবই প্রোটিন যুক্ত ঘাস। এই ঘাসটি একটা বিষয় আপনাদেরকে আমি বলতে চাই, আমার কাছে কিন্তু অনেক ঘাসের প্রজেক্ট আছে। ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন লম্বা, ওইটা হচ্ছে জারা ওয়ান। আবার যদি এই দিকে দেখাই আমি, এই যে লম্বাটা হচ্ছে জারা ওয়ান। এই ঘাসগুলা একটা কথা বলি, এই ঘাস আপনার 40 দিন আপ হয়ে গেলে ডাটা শক্ত হয়ে যায়, গরু আর খাইতে চায় না। তার চেয়ে তখন মেশিন দিয়ে কাটে খাওয়াইতে হয়। যাদের মেশিন নাই, যাদের ঘাস কাটা মেশিন নাই, তাদেরকে সাজেস্ট করব এই স্মার্ট নেপিয়ার ঘাসটি আপনারা রোপণ করবেন। এই স্মার্ট নেপিয়ার ঘাস রোপণ করলে আপনাদের বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। যেমন হচ্ছে আপনাকে কেটে কেটে খাওয়াতে হবে না। এই স্মার্ট নেপিয়ার ঘাসটি আপনাদেরকে কেটে কেটে খাওয়াইতে হবে না। এবং এই ঘাসটি হচ্ছে আপনার 4 থেকে 5 ফিট হয়। এটা 5 মাস পর্যন্ত 6 মাস পর্যন্ত যদি আপনারা না কাটেন তবু কিন্তু আপনাদের গরুকে আস্থা খাওয়াইতে পারবেন। তার কারণ অনেকজনই আছে চাকরি করে, কোনো কাজ করে, গরুর পিছনে সময় দিতে পারে না বা মেশিন নাই, তাদের জন্য বিরক্তকর হয়ে যায় ঘাস কাটানো। তাই আমরা আপনাদের স্বার্থে বলবো যে আপনারা এই স্মার্ট নেপিয়ার ঘাসটি লাগালে আপনারা উপকৃত হবেন। আর আমাদের একটা জিনিস আপনাদেরকে বুঝাই, আমাদের কাটিংগুলো কিন্তু খুবই ভালো এবং ভালো মানের কাটিং। তো এই যে দেখ, আর আছে প্রায় 10,000। প্রিয় দর্শক, এই যে দেখেন এইখানে এক ঝোপ কাটা হয়েছে, তো এইখানেও অসংখ্য চারা আছে, প্রায় 30-40 পিস চারা হয়েছে এখনই, তো আরও হবে। দেখেন আমাদের কাটিংয়ের মানগুলা কিন্তু একবারে ভালো, একবারে ভালো দেখেন, একবারে ভালো মান। এই ভালো মানের কাটিং যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে বা হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, তারা এই নাম্বার অনুসারে আমাদেরকে কল করতে পারেন। আমাদেরকে কল করে আপনারা এই কাটিংগুলা ক্রয় করতে পারেন। তো দর্শক, আমরা লাইভে থাকি এই কারণেই আপনাদের সাথে যে আমরা যেন সঠিক মানের কাটিংগুলো আপনাদেরকে দিতে পারি। তাই আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদের চ্যানেলটিতে আপনারা যুক্ত হবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, তাহলে নিত্যদিন আপনাদের মাঝে আমরা ভিডিওগুলা দিতে পারবো। দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি, লাইভ ভিডিওটি দেখতেছেন, তারা অবশ্যই অবশ্যই একটি করে লাইক করবেন। আর যার অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত আছেন, যারা অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত আছেন, তারা বিশেষ করে আমি বলতে চাই দর্শক, তারা বিশেষ করে আমাদের এই লাইভটিতে আপনারা বেশি বেশি করে যুক্ত হন। কোনো কিছু যদি মতামত থাকে, বিষয় জানার বিষয়, তাহলে আপনারা বাংলায় আমাকে কমেন্ট করতে পারেন। বাংলায় কমেন্ট করেন, তাহলে হচ্ছে হি বা ভিউ এগুলা না লেখে হচ্ছে আপনারা বাংলায় কমেন্ট করতে পারেন। আর হচ্ছে আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমরা বলবো, যদি আপনাদের এই ভিডিওগুলো দেখার, গবাদি পশুর খাদ্য সম্পর্কে দেখার যদি আগ্রহ থাকে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আসলে নেটওয়ার্কের অনেক প্রবলেম।
যারা লাইভে এই মুহূর্তে ভাই, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতে চাইতেছি যে যারা অনলাইনে প্ল্যাটফর্মে যুক্ত আছেন তারা আমাদের এই ভিডিওটি দেখবেন। যারা ডেলি খামার সেক্টরে আছেন বা হচ্ছে খামার সেক্টরে আছেন তাদের জন্য স্মার্ট নেপিয়ার ঘাসটি একটি উত্তম। এই ঘাসটি আপনারা রোপণ করবেন। যদি কোনো কিছু আপনাদের জানার প্রয়োজন হয় বা জানার থাকে ঘাস সম্পর্কে, তাহলে আপনারা আমাকে কমেন্ট করবেন বাংলায় সুন্দর মতো যে ভাই কিভাবে কি ঘাসটি লালন পালন বা কিভাবে কি করব। সবচাইতে বড় বিষয় হচ্ছে এই যে বর্ষা চলে আসছে, এই বর্ষা চলে আসছে একটা বিষয়, যারা হচ্ছে খামার সেক্টরে আছেন তাদের হচ্ছে একটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই। যারা আমাদের চ্যানেলে যুক্ত আছেন এই বিষয়টা তারাই একমাত্র বুঝতে পারবেন। যারা শুনতেছেন বা আমার এই লাইভ ভিডিওটি দেখতেছেন, সামনে বর্ষা, একটা ভাইরাস আক্রান্ত ঘাসের মধ্যে আসবে, তখনই আমরা এই বর্ষার সময় ঘাস নিয়ে খুব ক্ষতির মুখে থাকি। তাই যদি কোনো কিছু সমস্যা হয় এই ধরনের, তাহলে আমাদের চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন। বিস্তারিত হচ্ছে আপনারা জানাবো। আর দেখেন কোকিল পাখি ডাকতেছে এই মুহূর্তে, হচ্ছে কোকিল পাখিটা ডাকতেছে। জানি না কোথায় ডাকতেছে, তবে আমরা হচ্ছে শব্দটি শুনে পাচ্ছি, এই দেখা পাচ্ছি। আমরা সামনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে হচ্ছে আপনার এই যে কোকিল পাখিটি জুম করে দেখানো হয়েছে, এই যে কোকিল পাখিটি। তো আপনাদের প্রাকৃতিক দৃশ্য একটা দেখাচ্ছি আপনাদেরকে, যে হচ্ছে কোকিল পাখির ডাক। এই যে দেখেন, জুম করলে আপনারা বুঝতে পারবেন না, জুম না করলে বুঝতে পারবেন না। ওই যে, ওই যে, এই যে পাখিটা, এই যে আসলে কোকিল পাখির ডাক অনেক ভালো। আপনাদেরকে আমি বলতে চাই যে যারা যারা আমাদের এই চ্যানেলটিতে এই মুহূর্তে লাইভে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে একটা জিনিস এবার দেখাবো। এটা তো আপনার স্মার্ট নেপিয়ার, দাঁড়ান, এটা তো আপনাদেরকে স্মার্ট নেপিয়ার দেখাইলাম যে দেখেন কত পরিমাণ ঘন হয় ঘাস। এবার জারা ঘাস আপনাদেরকে দেখাবো। আর এই জারা ঘাস হচ্ছে অনেক বড় লং হয়। এই দেখেন জারা ঘাস, আসলে জারা ঘাসগুলো কিন্তু এরকম হয়, আপনার গ্যান্ডারির মতো হবে কিন্তু, এই যে দেখেন গ্যান্ডারির মতো হবে। তো যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদেরকে আমি পিছনের ক্যামেরা দেখাই যে দেখেন একবারে স্বচ্ছ আখের মতো, স্বচ্ছ আখের মতো হচ্ছে আমাদের এই জারা ওয়ান হাইব্রিড কাটিং। তবে স্মার্ট নেপিয়ার বা জারা ওয়ানের কাটিং যাদের লাগবে তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে শর্ট ভিডিও এবং কিছু কিছু রেট দেওয়া থাকে, কিছু কিছু রেট দেওয়া থাকে, এই রেটের মধ্যে আপনারা কিনতে পারবেন। তাই দর্শক আপনারা বেশি বেশি করে আমাদের চ্যানেলটিতে বা এই লাইভ ভিডিওতে আপনারা যুক্ত হন। এই যে দেখেন একবারে আখের মতো জারা ওয়ান হাইব্রিড ঘাস, একবারে আখের মতো। যারা নিতে চান তারা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আসলে লাইভ ভিডিওটিতে স্ক্রিনে আমি পারি না দিতে। আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদের এই লাইভ ভিডিওটি শুধুমাত্র গরুর কাঁচা ঘাস এবং হচ্ছে যাদের সাইলেজ লাগবে, যাদের ভুট্টার সাইলেজ লাগবে, তারাও কিন্তু আমাদের এই লাইভে যুক্ত হতে পারেন। যারা হচ্ছে ভুট্টার সাইলেজ কিনতে চান, যারা ভুট্টার সাইলেজ গরু ছাগলকে খাওয়াতে চান, তারাও হচ্ছে আমাদের এই চ্যানেলটিতে থাকতে পারেন। তো আমি আপনাদেরকে বলতে চাই যে ভাই, লাইভ ভিডিওটি আমার বা অন্যদের বা যাদের দেখেন না কেন, লাইভ ভিডিওটি হচ্ছে সরাসরি। এই যে দেখেন, আমি যদি আপনাকে দেখাই যে জারা ঘাসের কাটিংগুলো দেখেন একবারে আখের মতো, এগুলো সব বাছাইকৃত হচ্ছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আমি যদি মনে করি যে কৃষি সেক্টরটা উপরেই নির্ভর করে যে আমাদের হচ্ছে দৈনিক জীবনের আয় ব্যয় এবং খাদ্যর একটা বিষয় আছে, সেই খাদ্যটা আসলে কৃষি সেক্টরটা যদি আমরা ধরে রাখতে না পারি তাহলে কিন্তু আপনাদের শহরে যারা আমরা চাকরি করি বা চাকরি করে তারা কিন্তু কখনো ডেভেলপমেন্ট হতে পারবে না। তার কারণ এই কৃষি সেক্টরের উপর থেকেই আপনার নির্ভর করে সব কিছু। এই কৃষি সেক্টর মানে উন্নয়ন, কৃষি মানে খাদ্যর ভাণ্ডার। তাই আপনারা বেশি বেশি করে এই কৃষির পরামর্শগুলা দেখবেন। এখন অনেকজনেই হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কৃষি ক্ষেতে যুক্ত আছে। কেউ ধান, গম, পাট, তারপর হচ্ছে আপনার লাউ, মরিচ, বিভিন্ন ধরনের। আমরা এই ধরনের ভিডিওগুলো আপনাদের মাঝে আমরা দিয়ে থাকব। আমরা সর্বোচ্চ দেখতে চাই আর 1 মিনিট, মানে 20 মিনিট আমরা লাইভটি করব, বেশিক্ষণ থাকা যাবে না। 1 মিনিটের মধ্যে দেখব, যদি আমাদের কমেন্ট হয় তাহলে আমরা আরও থাকতে চেষ্টা ভাবনা করব, বা আমাদের দর্শক যদি থাকে তাহলে আরও থাকবো। তো দেখতে চাই কে কে আমাদের এই লাইভটি দেখতেছে, কমেন্ট করেন আপনারা। আপনারা যদি যত কমেন্ট করবেন তত আমাদের থাকার উৎসাহ বাড়ে, বা কত দর্শক আছে এটা আমরা দেখতে চাই। প্রায় 30-32 সেকেন্ড হয়ে গেছে, দেখতেছি দর্শক নাই, দুইটা দর্শক আছে। তো এই দুইটা দর্শককে বলি যে আপনারা হয়তো খামার সেক্টরে যুক্ত আছেন বিধয় শুরু থেকেই শেষ পর্যন্ত অন্যরা আছে আমার বক্তব্য শুনতেছে। তো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন নিত্যদিন ভিডিও পাওয়ার জন্য। তো সবাইকে জানাই ধন্যবাদ।